নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যেই আমরা আগামী 6 মার্চ বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে সারা রাজ্যে ব্যাপকভাবে প্রচার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গতকাল প্রতিটি জেলার ডিএম এবং সভাধিপতির কাছে যে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল 12ই ফেব্রুয়ারি রাজ্য কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, সেই কর্মসূচি অধিকাংশ জেলায় যথেষ্ট সাফল্যের সঙ্গে সুসম্পন্ন হয়েছে এবং আগামী 6ই মার্চ ব্যাপক জমায়েত করার আহ্বান জানিয়ে প্রতিটি জেলায় জেলা নেতৃত্বরা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। এমতো অবস্থায় আমরা একটি বিষয় নিয়ে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কিছুটা হলেও বিভ্রান্তি ছড়াচ্ছে। অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে ফোনও করেছেন এ বিষয়টা নিয়ে। আবার গ্রুপগুলোতেও কোথাও কোথাও বিরূপ মন্তব্য শোনা যাচ্ছে। এখন মূল বিষয় হচ্ছে, আমরা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা এবং একাডেমি সুপারভাইজার মিলে 3 তারিখ ত্রিপুরা ভবনের সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম রাজ্যে একটা বৃহৎ জমায়েত করে এসএসকে এমএসকে সংগঠনের যে শিক্ষক শিক্ষিকারা, তাদের বঞ্চনার অবসান ঘটাতে বিকাশ ভবন অভিযান করবে। সেই সিদ্ধান্তকে সিলমোহর দেওয়া হয়েছে 12ই ফেব্রুয়ারি রাজ্য কোর কমিটির সভায় সিদ্ধান্ত গ্রহণ করে। এখন একটা মহতি কাজে আমরা উপনীত হয়েছি এবং এই কাজে প্রতিটি ব্লক স্তর থেকে আরম্ভ করে প্রতিটি জেলায় ব্যাপক প্রচার আন্দোলন চলছে এবং গতকাল তার মাত্রা আরও কয়েক গুণ বেড়ে গেছে। বিভিন্ন চ্যানেল এমনকি সংবাদপত্রেও কোথাও কোথাও এর বহিঃপ্রকাশ ঘটেছে।
এমতো অবস্থায় আমি অনুরোধ করব সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, কোনো রকম বিভ্রান্তি ছড়াবেন না বা কোনো রকম বিভ্রান্তিতে কান দেবেন না, কারণ 6ই মার্চকে পাখির চোখ করে আমাদের এগিয়ে যেতে হবে। যদি আমরা 6ই মার্চে আমাদের জমায়েত ঠিকঠাক না করতে পারি, তাহলে আমরা আমাদের যে দাবি, সেই দাবি থেকে অনেকটাই পিছিয়ে যাব। আবার উল্টো দিকে যদি আমরা ব্যাপকভাবে ওই দিন জমায়েত করতে পারি, তাহলে আমরা কিন্তু একেবারেই দাবির কাছাকাছি এসে পৌঁছে যাব। এখন 6ই মার্চ এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের একটা বিরাট ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি হতে পারে, যদি সেটা আমরা ঠিকঠাকভাবে সদ্ব্যবহার করতে পারি। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, কোনো বিভ্রান্তিতে কেউ কান দেবেন না। এখন যে বিষয়টা নিয়ে বিভ্রান্তি হচ্ছে সংক্ষিপ্তভাবে না বললেও নয়, যদিও শিক্ষকদের মধ্যে এর যথেষ্ট কারণ আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোর কমিটির সিদ্ধান্তের পরে আরও বেশ কিছু চুক্তিভিত্তিক সংগঠন যারা একটা নামকরণ দিয়ে আমাদের আন্দোলন কর্মসূচিকে সফল করার জন্য তারাও আমাদের সঙ্গে যোগদান করতে ইচ্ছুক, কিন্তু সেটা ওইখানেই থেকে গেছে। রাজ্যে তারা ঘোষণা করেছে ঠিকই, কিন্তু জেলা স্তরে আমরা কোথাও এখনও পর্যন্ত তাদের খুঁজে পাইনি। সেটা পার্শ্ব শিক্ষক বলুন, এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক বলুন, তাছাড়া যারা আছে শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, এসএলআরটি বা বিভিন্ন যে সমস্ত সংগঠন, আরও 5-7টা সংগঠন যারা রাজ্য স্তরে ঘোষণা করেছে, অবশ্য তাদের ঘোষণা করার ক্ষেত্রেও কিছুটা দ্বিমত পোষণ আছে। পার্শ্ব শিক্ষকদের মধ্যে অনেক শিক্ষক এই আন্দোলনকে খিচুড়ি আন্দোলন বলে আখ্যা দিচ্ছেন। তো এই সুযোগটা কিন্তু আমাদের অনেক নেতৃত্ব করে দিচ্ছেন। তো আমি অনুরোধ করব, আমাদের সমস্ত নেতৃত্বদের অনুরোধ করব, 6 তারিখের আগে পর্যন্ত কথাবার্তা বলার ক্ষেত্রে কিছুটা সংযত থাকার জন্য, এবং শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, একটা বৃহৎ কাজ করতে গেলে কিছুটা হলেও সামান্য ভুল ত্রুটি হতেই পারে, সেটাকে মানিয়ে নিয়ে আগামী 6ই মার্চ পাখির চোখ করে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। কারণ এটা এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে একটা বিরাট প্রশ্নচিহ্ন।
এক যথেষ্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, আবার জমায়েত না হলে যথেষ্ট খারাপ দিকটাও এখানে থেকে যাচ্ছে। তাই আমরা নিশ্চয়ই আমাদের ভবিষ্যৎ নিয়ে কখনোই নিজেরা খারাপ কিছু যাতে হয় সেদিকে এগিয়ে যাব না। তাই সকলের কাছে অনুরোধ, সমস্ত ধরনের বিভ্রান্তিকে দূরে সরিয়ে দিয়ে 6 মার্চ বেলা 12টায়, স্থান করুণাময়ী বাসস্ট্যান্ড, সকলেই ঝাঁপিয়ে পড়ুন। ওখান থেকে আমরা যাত্রা শুরু করব বিকাশ ভবন অভিযানের উদ্দেশ্যে। আশা করি আমাদের দাবি এবং যে বঞ্চনা, সেই বঞ্চনা দূর করার ক্ষেত্রে এই জমায়েতটাই হচ্ছে প্রধান অস্ত্র। তাই জমায়েতটা আপনারা করবেন এই আশা ভরসা রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।